দেখো এখানে তোমাদের দাদাভাই যে মুরগি গরম করে দিয়েছি জল, মুরগি কাটছে। আজকে হচ্ছে রবিবার, তো এবার তো বাবু আসছিল, আমার ছেলে আমার ছেলে আসছিল, তো মুরগি কাটা হয়নি, তো সেই জন্য আজকে তরকারি নিয়ে যাব ওর জন্য।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকাল সকাল তোমাদের দাদাভাই মুরগি কেটে দিয়েছে, কারণ আজকে রবিবার। তো ছেলে এবার আসলো, তো ছেলেকে তো মুরগি খাওয়ানোই হলো না। যাওয়ার যাওয়ার দিন বলছিল যে মুরগি খাবো, তো সেদিন তোমাদের দাদাভাই বলছে মা তো মুরগি খায় না, সেই জন্য ওই খাসির মাংস নিয়ে আসছিল অল্প একটুখানি, তিনশো চারশোর মতো। তো সেটাই এবার খাওয়াই পাঠাইছি। তো আজকে বলছি যে একটা মুরগি ছিল হ্যান্ডিক্যাপ, তো ওই মুরগি কাটছি আর কি, নিয়ে যাব। তারপর এদিকে তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসছে মায়ের জন্য, মা হচ্ছে মুরগি খায় না। তো আমি স্নান করে এই যে এখন রান্নাঘরে বসেছি, আর মা হচ্ছে ভাতগুলো রান্না করলো। তো আমি এখন সব সবজিগুলো সব তরকারিগুলো রান্না করব। এটা হচ্ছে বেগুন দিয়ে হবে। আর ওইদিকে হচ্ছে তোমাদের দাদাভাই এখন কাটতে বসছে আর বলছে লেগ পিসটা বাবুর জন্য নিয়ে যাব। ও লেগ পিস খুবই ভালোবাসে, তো গোটাই এরকম রাখবে না। বেগুনের তরকারিটা আমার হয়ে গেছে। আর এই যে দেখো এখন রান্না করতে গিয়ে দেখি তেল শেষ হয়ে গেছে। ভিতরে যে কাঠগুলো হয় না, ওগুলো ভারী লাগছিল, তার জন্য তোমাদের দাদাভাই এখন ইয়ে সরিষা মাপছে তেল পিসার জন্য। এখানে এখন সব কিছু দিয়ে বাটনা বাটছি আমি, আদা, তেজপাতা আর জিরে। তারপরে এই যে লঙ্কাগুলো, এগুলো বেশি না বাটা যায় না, তেজা হলে বেশি বাটা যায়। আর এগুলো আমাদের বাড়ির, তো তেজার পাতা ইয়েগুলো চোচাগুলো একটু পাতলা আর এগুলোর মোটা, সেই জন্য এগুলো বাটা যায় না। আজকে এইভাবে রান্না করছি, নাহলে এইভাবে রান্না করি না। এই যে মশলাটা কষে নিচ্ছি আগেই, নাহলে আমি আগে হচ্ছে মাংসটা দিয়ে তারপর মশলাগুলো দিই। তো আজকে টমেটো দিয়ে মশলাটা ভালো করে কষে এখন এই যে মাংসটা দিয়ে দিলাম, চিকেনটা। তো এইভাবে আজকে রান্না করছি। আজকেও নতুন, আজকে একটু অন্যভাবে রান্না করব। এখন ঢাকিয়ে ঢাকিয়ে একটু রাখবো কয়েক মিনিট, তারপর লবণ দিব। এখন লবণ দিব না, তো লবণ দিলে না তাড়াতাড়ি মাংসটা ভেঙে যায়, আর লবণ না দিলে ভেঙে যায় না।
লেগ পিসগুলো টেস্ট করবি না আমাকে বল।
হুম,
লেগ পিসগুলো টেস্ট করবি?
তেল দিই, তেলটা একটু কালো কালো হচ্ছে, শেষের তেল তো এখন সেদ্ধ হবে খালি। ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। বেশি আজকে ঝোল করবো না, ঝোল খাওয়ার ইচ্ছে করছিল, কিন্তু আমার ছেলে তো ইয়ে ভালোবাসে, কষা কষা টাইপের।
কষা হয়ে গেছে, এখন আমি জল দিব। আর দেখো মাংসগুলো একটাও ইয়ে হয়নি, ভেঙে যায়নি, গোটগোটাই আছে। আর পরে লবণটা দিলে না ওরকম হয়ে থাকে। আর যদি এটা গোটা মুরগি তো, আর অল্প হাফ কিলো হচ্ছে ছেলা মুরগি নিয়ে আসলে তো ইয়ে হয় না, ভেঙে যায় না, তো বারবার সেদ্ধ করতে হয়, ওই জন্য গরম জলে সেদ্ধ করতে হয়, আবার আগুনে পোড়াতে হয়, ওই জন্য ইয়েটা মাংসটা ভেঙে ভেঙে যায় পিসটা। আমি এখন কষা হয়ে গেছে লাল লাল করে, এখন আমি জল দিয়ে দিব।
অনেক তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে অনেকটাই হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি কুসুমুন্ডি যাওয়ার জন্য। আর খাওয়া দাওয়াটাও তোমার কাছে তোমাদের কাছে শেয়ার করলাম না। এখানে মা আছে, এই যে লঙ্কা তুলছে। তো দেখো আমার ছেলেকে না ওই জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিয়েছে, মানে অন্য রুমে। তো এখন আমি যাচ্ছি, দেখো কতগুলো সিঁড়ি পার হয়ে গেলাম, কয়তলায় উঠছি দেখো। তো আজকে হচ্ছে উপরে উঠতে দিয়েছে, নাহলে উপরে উঠতে দেয় না, এক মাস পার হয়ে গেল তো দেখাতে পারিনি। তো আজকে উপরে উঠতে দিয়েছে। এখানে একটা রুম আছে, এই যে দেখো ঢোকার সময় একটা, হ্যাঁ ঢোকার সময় একটা রুম আছে, তারপরে একটা রুম আছে, আবার ভিতরে একটা রুম আছে। এখানে আমার ছেলে আছে এই যে। আর এইদিকে ও রোদ্রের মধ্যে খেলছে, ওইদিকে ক্যারাম বোর্ড। আজকে রবিবার না, আজকে খেলার সময় তো কেউ বুঝবে না যে রৌদ্র করছে না কি করছে। আজকে একটু ছুটি পেয়েছে, তাছাড়া ওদের ওরা তো সময় পায় না। যে ওই রুমটা থেকে আসে, কোথা থেকে যে আসে, কার কাছে গিয়েছিল, দাদাদের কাছে। আর এখানে ছাদ আছে, যে তিনতলার উপরে ছাদ। সবাই মাগুলো চলে আসে। আর আজ আমার ছেলে নতুন বেড, নতুন জায়গা, কোনার মধ্যে ভালো হয়েছে, বেশ ভালো লাগছে, কোনো গ্যাঞ্জাম হবে না, কেউ ওর বিছনাতেও উঠবে না। আর নাহলে ছেলেপেলেগুলো তো সবাই দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে, তোমরা তো জানোই বাচ্চা মানুষ।
কি দেখছি? লিস্ট লিস্ট করছে মনে হয়, দেখো।
দাবা বা কাতি না কি রে, পাউরুটি, গ্লাস।
সে লাগাচ্ছে, সে লাগাচ্ছে না।
দাবা আছে ওটা।
এখন চুপ চুপ করে আমার ছেলেকে আমি খাওয়াই দিচ্ছি লেগ পিস। শয়তান।
এখন আমি নামছি স্কুল ড্রেস ধুতে, আর এই যে বয়াম টিফিন বাটি, তো মাগুলো সবাই স্কুল ড্রেসগুলো ধুয়ে যায়, কারণ এক সপ্তাহের আগে কেউ আসতে পারে না। আর এদের আমার ছেলে তো তিনটে, কারো তিনটে চারটে, তবুও নোংরা করে ফেলে, সেজন্য আর নিয়ে যাওয়া হয় না। এই যে আমি এখানে ধুয়ে যাব। তো কাপড় কেচে এসে এখানে এখন এই যে ছেলেগুলো এখানে এখন ক্যারাম বোর্ড খেলছে। তো আমি এখন নিচে নিয়ে যাবো, আমার আমাদের সময় হয়ে গেছে। এই যে একটা মাও নেই, কয়েকজন আছে মনে হচ্ছে। তো মাইকিং হয়ে গেল, তো যে যে গার্জিয়ান উপরে আছে নিচে নেমে আসো, তো সেই জন্য। আর আমার ছেলের হচ্ছে এই শার্টটা ধোয়া পছন্দ হয়নি, হাতগুলো একটু নোংরা আছে। আর এখানে না অন্ধকার, তো ওখানে আমি বুঝতে পারিনি। আর এখানে কাপড় চোপড় ভিজে যায় কাচলে, তো বাড়ির মতো কি হয়, সেই জন্য বলছি যে থাক আমি রবিবারে আসবো, ভালো করে ধুয়ে দিয়ে যাব। তো আমার ছেলে বলছে না এটা পরিষ্কার হয়নি। আর ওইদিকে আবার মাইকিং করছে নিচে নেমে আসো, নিচে নেমে আসো, সেই জন্য এখন চলে যেতে হবে। আর এই দিয়ে এই যে এদিকে একটা রুম আছে, আর একটা বাথরুম দেখাচ্ছি তোমাদেরকে। আর যে এখানে একটা বাথরুম আছে দেখো, বিশাল বড়, ভিতরে আরও অনেক বড়, ঢুকছি না। আর এই যে এখানে এই পাশে একটা রুম আছে, কিছু কিছু গার্জিয়ান আছে। আর এই যে একটা ছাদ, একটা ছাদ বলছি, এই তিনতলার একটা ছাদ। আর ওই যে দুই দিক, ওই পাশেও উঠা যায়, ওই পাশে রুম আছে, ওই পাশে উঠছিলাম, এই পাশে একটা রুম আছে। উপরে বেশি ভালো লাগছে, নিচে গ্যাঞ্জাম লাগছে আমাকে।
ভিডিও করছি। কে কোন স্যার? আসো, চল চল চল।
একবারে নিচে নেমে গেছি। আর তোমাদের দাদাভাই গিয়েছিল কুশমন্ডিতে, এই যে এগুলো খাওয়া নিয়ে আসছে, কি ওগুলো পাউরুটির মতো, আর এইখানে ফল নিয়ে আসছে। তো এখনই তো ভাত খেলো চিকেন দিয়ে, ওখানে হচ্ছে ছানার পায়েস নিয়ে আসে, ও খাচ্ছে। আর এখানে হচ্ছে আঙ্গুর, মৌসুমি আর বেদনা নিয়ে আসে। তো আমরা এখন ও জুস খাওয়ার বায়না করছে, এখন রাগ হয়ে আছে, জুস খাবে। তো ওখানে আমরা কুশমন্ডিতে যাব জুস আনার জন্য। আর ও খেয়ে দিয়ে ওখানে হাত ধুতে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আর বড় করছি না, জুস এনে দিয়ে চলে যাবো আমরাও বাড়ি, ভীষণই রৌদ্র আর হচ্ছে কেউ নেই। তো আজকে ভিডিওটা এখানেই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার, টাটা। আগামীকাল ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।